অনেক মা বোন আছেন ফজরের নামাজ কাজা করে ফেলেন সেই কাজা নামাজটি আপনারা কিভাবে পড়বেন অনেকেই কিন্তু জানেন না কাজা নামাজ সূর্য উদিত হওয়ার মিনিট পর পারবেন এই কাজা নামাজ মাত্র দুই পড়বেন চার রেখাত পড়া লাগবে না এই কাজা নামাজ আপনারা কোরআন শরীফের যে কোনো সুরা দিয়া আদায় করতে পারবেন প্রিয় মা বোন প্রিয় দর্শক বন্ধুরা চলুন আজকের এই ভিডিওতে ফজরের কাজা নামাজটি প্র্যাকটিক্যাল ভাবে আমরা শিখি প্রথমেই আপনারা জায়নামাজে দাঁড়িয়ে একটি দোয়া পাঠ করে নেবেন ইন্নী ওয়াজ্জাতু ওয়াজহিয়ালিল্লাযী ফাতারা আস-সামাওয়াতি ওয়াল আরদাহ হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন অতঃপর আপনারা কাযা নামাজের নিয়ত করবেন নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকআতাই সলাতিল ফাজরি কাযাঈ ফরদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল

أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ দাল্লিন আমিন এখন আমরা বিসমিল্লাহ সহকারে সূরাতুল ফিল পাঠ করব বিসমিল্লাহির রহমানির রহিম الم تر كيف فعل ربك باصحاب الفيل الم يجعل كيدهم في تضليل وارسل عليهم طيرا ابابيل ترميهم بحجاره من سجيل فجعلهم كعصف ماكول এখন আমরা রুকুতে চলে যাব। রুকুতে যাওয়ার সঠিক নিয়মটি আপনারা খেয়াল করুন অ সুবেহান সুবেহন এরব বিয়ে লাওজিম সুবেহন এরোব বিয়ে রাওজিম এই তাজবিটা রুকুতে তিনবার পাঁচবার সাতবার আপনারা করবেন সেমি অং ল হনি মেন হামদ। হান্দন ক্যাসি র পইবেম ক্যান সি অম ওয়াক অবশ্যই আঙ্গুলগুলোকে মিলিয়ে দিবেন কুড়িগুলোকে আলগিয়ে রাখবেন এবং পাগুলোকে মিলিয়ে দিবেন। সেজদার তাজবি সুবহেন আরব আলা, আয়লা সুবাহেন আলা, বিয়েল আয়লা আলা। الله أكبر دوشيز در ماسكريا قرطبنا دعاء ربي آفر لي ورحمني وعافني وهديني ورزقني الله أكبر سبحان ربي الأعلى سبحان ربي الأعلى سبحان ربي الأعلى এখন আমরা সিজদা থেকে সোজা দাঁড়িয়ে যাব সঠিক নিয়মটি আপনারা খেল করুন আল্লাহু আকবার আমাদের এক রাকাত শেষ দ্বিতীয় রাকাতের জন্য সর্বপ্রথম আমরা বিসমিল্লাহ সহকারে সূরাতুল ফাতিয়া পাঠ করব বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন الرَّحْمَنِ الرَّحِيمِ مَالِكِ يَوْمِ الدِّينِ إِيَّاكَ نَعْبُدُ وَإِيَّاكَ نَسْتَعِينِ اهْدِنَا الصِّرَاطَ الْمُسْتَقِيمَ صِرَاطَ الَّذِينَ أَنْعَمْتَ عَلَيْهِمْ غَيْرِ الْمَغْضُوبِ عَلَيْهِمْ وَلَا الضَّالِّينَ প্রথম রাকাতে যেহেতু আমরা সৌরতুল ফিল পড়েছি দ্বিতীয় রাকাতে সুরতুল ফিলের পরে যেই সূরাটি আছে সূরাতুল কুরাইশ সেই সূরাটি আমরা পাঠ করব বিসমিল্লাহির রহমানির রহিম إِلَىٰ فيهم رحله الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي اطعمهم من جوع وآمنهم من خوف এখন আমরা রুকুতে চলে যাব রুকুতে যাওয়ার সঠিক নিয়মটি আপনারা খেল করুন আল্লাহু আকবার রুকুতে যে অবশ্যই মাথা পিঠ সবকিছু সমান রাখবেন নজর থাকবে নিচ দিকে তারপরে রুকুর তাজবি পড়বেন সুব্যা হ্যান আর অফ ডিয়াল আউজিম সুব্যা হ্যান আর আউজিম সুব্যান আউজিম তিনবার পাঁচবার অথবা সাতবার এই তাজবিটি আপনারা করে নেবেন সেমি অং ম হনিমেন হ্যামিডা রব حمدا كثيرا طيبا مباركا فيه এখন আমরা সিজদাতে চলে যাব আল্লাহু আকবার সিজদাতে যে অবশ্যই আপনারা কোনইগুলোকে আলগি রাখবেন আঙ্গুলগুলোকে মিলিয়ে দিবেন এবং পাগুলোকেও মিলিয়ে দিবেন সুবেহান আর অফ বি এল আয়লা সুবাহান আর অফ বি এল আয়লা সুবাহান আর অফ বি এল আয়লা এই তাসবিরটি অথবা সাতবার পড়তে পারবেন অগ্ন হ ব রোড দুই সেজদার মাঝখানে গুরুত্বপূর্ণ একটি দোয়া

একটি কারণও আপনার ভিতরে পাওয়া যায় তাহলে আপনার নামাজ কিন্তু নষ্ট হয়ে যাবে প্রথম নাম্বার যে কারণটি সেটি হচ্ছে নামাজে অশুদ্ধ পড়া এজন্য আপনারা চেষ্টা করবেন নামাজে শুদ্ধ করে পড়ার জন্য আমাদের দুই রাকাতের রুকু শেষ করা শেষ এখন আমরা বৈঠকে বসে সর্বপ্রথম তাহিয়াত মানে আত্মাহিয়াতেও আমরা পাঠ করব। যেটাকে তাশাহুদ বলে কারণ তাশাহুদ পাঠ করা হচ্ছে ওয়াজিব এবং দুরূদ শরীফ মাসুরা পাঠ করা হচ্ছে সুন্নতে মুআক্কাদা তো আমরা তাশাহহুদ পাঠ করে নেব আত-তাহিয়্যাতু ওয়াস-সালাওয়াতু ওযাত السلام عليك ايها النبي ورحمه الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين اشهد ان لا اله الا الله واشهد ان محمدا عبده ورسوله এখন আমরা দুরুস পাঠ করে নেব কারণ দুরুস শরীফ পাঠ করা হচ্ছে শূন্যতে মুআক্কাদা এজন্য অবশ্যই দুরুস পাঠ করতে হবে নামাজের বৈঠকে বসে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ كما صليت على إبراهيم وعلى আলি إبراهيم إنك حميد

এক নম্বর হচ্ছে সালাম আসসালাম আলাইকুম বলার আগে গারকে ঘুরিয়ে ফেলে দুই নম্বর হচ্ছে আসসালামু আলাইকুম বলে দূরে কোথাও তাকায় দুটোই সম্পূর্ণ ভুল সঠিক নিয়মটি আপনারা খেয়াল করুন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এইভাবে আপনারা সালাম ফিরাবেন